নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবারও একটা ইভিনিং স্ন্যাক্স মুখরোচক খাবার নিয়ে চলে এসেছি, চিকেন পকোড়া। খুবই সহজভাবে বানিয়ে ফেলেছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমরা চিকেনের টুকরোগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া হয়েছে। এর মধ্যে অল্প একটু লেবুর রস দিয়ে দেওয়া হলো। হাফ লেবু দিলেই যথেষ্ট হবে। ভালো করে এবারে মিশিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে এবারে হাফ টিস্পুন মতন নুন দিয়ে দেওয়া হচ্ছে। ভালো করে নুনটাও মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু 15 মিনিটের জন্য রেখে দেওয়া হয়েছে আলাদা করে। আবার 15 মিনিট পর আবার অল্প একটু নুন মাখিয়ে নেওয়া হলো। এর মধ্যে এবারে এক এক করে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম হাফ টি স্পুন রসুনের পেস্ট, হাফ টি স্পুন আদা থেতি বা আদার পেস্ট আর হাফ টি স্পুন লাল লঙ্কা বাটা। আপনারা চাইলে শুকনো ড্রাই রেড চিলি পাউডার হয় সেটাও দিতে পারেন বা কাঁচা লঙ্কাও বেটে দিতে পারেন। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপরে 1 স্পুন মতন আমরা টমেটো পিউরি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টমেটো কেচাপও ইউজ করে দিতে পারেন। দিয়ে ভালো করে আবারও এটাকে মিশিয়ে নেওয়া হয়েছে। এবারে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। এটাকে 15 থেকে 20 মিনিট মতো ম্যারিনেট করতে রেখে দেওয়া হয়েছে। এবারে একটা বোলেতে আমরা নিয়ে নিচ্ছি ময়দা 3 টেবিল চামচ মতন, আর তার সাথে নিচ্ছি আমরা কর্নফ্লাওয়ার হাফ টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে এবারে অল্প একটু নুনও দিয়ে দেওয়া হচ্ছে, 1/4 টিস্পুন মতন। আর দেওয়া হচ্ছে এখানে গোলমরিচের পাউডার। দিয়ে এটাকে মিশিয়ে নেওয়া হলো। আর অল্প একটু বেকিং পাউডারও দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে একসাথে সব কিছু কিন্তু একদম ফাইনলি মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেলে এবারে 15 মিনিট পরে কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নেওয়া হয়েছে। তেলটা কিন্তু এবারে বেশি লাগবে, কারণ এটা ডিপ ফ্রাই হচ্ছে। এবারে এক একটা মাংসের টুকরোকে যে ময়দার যে আমরা মিক্সচারটা বানিয়েছি সেটার মধ্যে ডিপ করে নিচ্ছি। ডিপ করে ময়দাটাকে আমরা এপিট ওপিট ভালো করে লাগিয়ে নিয়েছি। আবারও একটা লাগিয়ে নিচ্ছি আমরা এইভাবে। এভাবে সবকটাই কিন্তু মোটামুটি চিকেন করে নেওয়া হয়েছে। এবারে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে চিকেনের টুকরোগুলো এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। সবকটা চিকেন কিন্তু একসাথে দেবেন না, অল্প অল্প করে দেবেন, তাহলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে।
কড়াটা ধরে, হ্যান্ডেলটা ধরে একটু নাড়িয়ে নেওয়া হয়েছে যাতে চিকেনগুলো লেগে না যায় তলায়, খুব ইজিলি কিন্তু খুলে যাবে আর সব দিকে কিন্তু তেলটাও বেশ ভালো করে লেগে যাবে। এবারে এই খুন্তি দিয়ে আমরা একটু উল্টে পাল্টে নিচ্ছি। এগুলো কিন্তু একদমই প্রথমে রেড ফ্রাই, ডিপ ফ্রাই কিন্তু হবে না। এখানে আমরা খানিকটা ফ্রাই করে 70% ফ্রাই করে কিন্তু আমরা এটা একবার তুলে রেখে দেবো। দেখুন হালকা হালকা ফ্রাই হয়ে এসছে, একটুখানি কালার চেঞ্জ হয়েছে, তাই জন্য কিন্তু এবারে আমরা এটাকে তুলে নিচ্ছি। এর মধ্যে আমরা ফ্রেশ করে একটা সেকেন্ড লট ততক্ষণ ভেজে নিয়েছি চিকেনে, আর এই ভাজা চিকেনটা আমরা ততক্ষণ রেখে দিয়েছি। সেকেন্ড লট ভাজা হয়ে গেলে যে ফার্স্ট লটের যে চিকেন ফ্রাইটা ছিল ভেজে রেখেছিলাম সেটাকে এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে এবারে ফার্স্ট লটটা কিন্তু এবার আমরা সেকেন্ড টাইম ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবারে কিন্তু আমাদের এটা বেশ গোল্ডেন কালারের কিন্তু ফ্রাই করতে হবে। এটা একটু কন্টিনিউয়াস কিন্তু নেড়ে যাবেন, না হলে কিন্তু পুড়ে যেতে পারে, তাই জন্য কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে দেখুন এগুলো বেশ কিন্তু লাল লাল ভাজা হয়ে গেছে। সব দিক দিয়ে কিন্তু তাহলে কন্টিনিউয়াস নাড়লে বেশ ভালো করে লাল লাল ভাজা হবে, রংটাও কিন্তু খুব ভালো আসবে। আমাদের ভাজা হয়ে গেছে, এবার এক এক করে আমরা তুলে গরম গরম সার্ভ করে দিচ্ছি। খেতে কিন্তু খুব ভালো আর ক্রিস্পি হয়েছিল। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।